ফরিদপুর জেলার ভাঙ্গা বাজার সংলগ্ন হরি মন্দির এবং জাতীয় কালী মন্দিরে গত চোদ্দই সেপ্টেম্বর রাত দুইটার দিকে দুষ্কৃতিকারীদের হামলা সম্পর্কে বিস্তারিত। মহালয়া থেকে নয়, বরং প্রতিমা ভাঙচুর থেকেই এদেশের পূজার আনুষ্ঠানিকতা শুরু হয়। গত চোদ্দই সেপ্টেম্বর রাত দুইটার দিকে ফরিদপুরের ভাঙা বাজারের গুড়পট্টি এলাকায় অবস্থিত ভাঙা বাজার সার্বজনীন হরি মন্দির এবং ভাঙা থানার সামনে অবস্থিত ভাঙা সার্বজনীন কালী মন্দিরে সংঘবদ্ধ হামলা করে দুষ্কৃতিকারীরা। হামলা চলাকালীন তারা দেবী দুর্গার প্রতিমাসহ আটটি প্রতিমা এবং মন্দির ভাঙচুর করে। স্থানীয় সূত্রে জানা যায়, হামলার আগে থেকে বিদ্যুৎ সংযোগ বন্ধ করা ছিল। এখন স্থানীয় সনাতনীদের প্রশ্ন, তাহলে কি এই হামলা পূর্ব পরিকল্পিতভাবে ঘটানো হয়েছে?
আমার মন্দিরে হামলা কেন? সংখ্যালঘুর উপর অত্যাচার কেন? Justice, justice.
বর্তমানে সারা দেশে প্রতিমা ভাঙচুর এবং নিরীহ হিন্দুর উপর নির্মম অত্যাচার যেন একটি ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে এই মহলের কাছে। এমনতা অবস্থায় সনাতনীদের অভিযোগ, হিন্দু নির্যাতন ও হামলার সুষ্ঠু বিচার না হওয়ার কারণেই মূলত এমন ঘটনা প্রতিনিয়ত ঘটে চলেছে।